হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিলেটের অবস্থা তো খুবই ভয়াবহ। একবারে আমাদের বাড়িতে অবশ্যই পানি ওঠে না, আমার শ্বশুর বাড়ির এলাকাটা একবারে পানিতে একবারে তলিয়ে গিয়েছে বলতে পারেন। আমাদের উঠানে চলে আসছে পানি আমার শ্বশুর বাড়িতে। এখানে হচ্ছে আমাদের একজন মামা আমাকে এটা ভিডিও করে পাঠিয়েছেন। ওনাদের এলাকা তো দেখতে পারেন কি পরিমাণ পানি বেড়েছে, একবারে সব কিছু বাড়ির আশপাশ পুকুর সব কিছু পানিতে ডুবে গেছে। জানি না এই ভোগান্তি আর কতদিন সবাইকে করতে হবে। এত কষ্ট লাগছে, মানুষের ঘর বাড়ি সব কিছু পানিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, মানুষের অনেক ক্ষতি হয়েছে। এগুলা দেখলে আসলে নিজের কাছে নিজেকে যেমন কেমন জানি লাগে যে এত কষ্ট করে মানুষ কিভাবে থাকছে। এই দেখেন আশেপাশের এখানে বড় একটা নদী আছে, পুরো আশপাশটাই এখানে পানিতে তলিয়ে গেছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছেও ভালো লাগবে। যদিও এটা অনেক কষ্টের একটা ভিডিও আমার কাছে মনে হয়। আমি এগুলো দেখলে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, চোখে দিয়ে অটোমেটিক পানি চলে আসে যে মানুষ এত কষ্ট করে আছে। আর দেখেন কি পরিমাণ পানি বেড়েছে, অনবরত বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টির কারণে এই পানিগুলো তাড়াতাড়ি বেড়ে গিয়েছে, বৃষ্টি থামছেই না। আর আমার বাবার বাড়িতে এখন আলহামদুলিল্লাহ পানি বাড়িতে উঠে নাই, কিন্তু নিচে আছে। রাস্তাঘাট এখনও মোটামুটি ভালো আছে, কিন্তু আমার শ্বশুর বাড়ির এইতে পানিতে একটু বেশি প্রবলেম হয় পানির কারণে। এখানেই দেখেন আশপাশে বাড়ির অবস্থা কি একটা অবস্থা হয়েছে, দেখলেই অনেক কষ্ট লাগে। এই যে মানুষের রান্না খাওয়া তো দূরের কথা, থাকার এই কষ্ট হয়ে যাচ্ছে, আর কিভাবে কি মানুষ করবে। এই দেখেন, এগুলো দেখলে সত্যি অনেক কষ্ট লাগে যে মানুষ কত কষ্ট করে দিন যাপন করতেছে। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। আর দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে সাহায্য করুক। আর যদি বৃষ্টি থেমে যায় আশা করি পানিগুলো একটু কমে আসবে। আর অনবরত বৃষ্টি হলে আর পানি কমার কোনো সম্ভাবনাই থাকবে না, পানি শুধু বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কি একটা অবস্থা। এই দেখেন, যাদের ছোটো ছোটো বাচ্চা আছে, আপনারা সবাই বাচ্চাগুলোকে খেয়াল করে রাখবেন, সাবধানে রাখবেন। দেখছেন চারিপাশে পানিতে ভরে কি একটা অবস্থা হয়ে গেছে। এই যে তো সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওগুলো আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে, একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। কোনো ইচ্ছা ছিল না আপনাদের সাথে শেয়ার করার, ভাবলাম শেয়ার করি আমার আপুদের ভাইয়াদের সাথে, আপনাদের ভালো লাগবে যে মানুষ কি কষ্টে দিন পার করছে আর কি কষ্টে আছে। আর এই ক্লিপটা হচ্ছে আমাদের বাড়ির নিচের অংশ। এই যে এখানে আমাদের রাস্তার কাজ চলছে, এখানে সব মাল সামানগুলো তো।